এখানে কেউ রিকশা চালক, ভ্যান চালক, আবার কেউ নির্মাণ শ্রমিক। তাদের নিয়েই ব্যতিক্রমী এক মধ্যাহ্নভোজের আয়োজন। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক এই শ্রমজীবী মানুষের মাঝে পরম যত্নে খাবার পরিবেশন করছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শনিবার শহরের লাক্সারি ডাইনে ভিন্নধর্মী আয়োজন করে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল। শ্রমজীবীদের নিয়ে আয়োজিত ব্যতিক্রমী মধ্যাহ্নভোজ অনুষ্ঠানে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সালের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, জিয়াউর রহমানের হাত ধরেই প্রথম বাংলাদেশের শ্রমিকরা বিদেশে কাজ করার সুযোগ পেয়েছিল। গার্মেন্টস শিল্পেও জিয়াউর রহমানের অবদান রয়েছে, অথচ আজ নিম্ন আয়ের মানুষের উপর জুলুম চলছে। শহরের রিকশা চালক, ভ্যান চালকদের কোনো নীতিমালা নেই, কারণ বিগত দিনে নির্বাচনের মাধ্যমে কোনো প্রতিনিধি আসেনি, তাই জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত হয়নি। তিনি আরও বলেন, গত ১৬ বছর এদেশের প্রতিটি মানুষ জুলুমের শিকার হয়েছে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে প্রতিটি মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। যদি আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে সাধারণ মানুষের কাঙ্ক্ষিত সেবা আমরা নিশ্চিত করব।
আমরা একটি বাংলাদেশ এমনভাবে ফিরিয়ে আনতে চাই, আমরা এমন একটি যশোর ফিরিয়ে আনতে চাই যাতে করে আপনারা সকলে ভালো থাকতে পারেন। যারা রিক্সা চালান, যারা ভ্যান চালান, যারা ইজি বাইক চালান, যারা দিনমজুর, তারা প্রতিদিন হাড় ভাঙা পরিশ্রম করে যে টাকা উপার্জন করেন, সেই টাকা দিয়ে তারা সংসারের প্রয়োজন মেটাতে গিয়ে তাদের নিজেদের কোনো স্বাদ কিংবা আহ্লাদ পূরণ হয় না। তাহলে একবেলা অন্তত তাদের একটু ভালো খাবারের জন্য আয়োজন, যেন তেন গায়ে নেয় না। ঠিক যেভাবে মেহমানকে মানুষ আপ্যায়ন করে, ঠিক সেভাবে তারা একটু আপ্যায়ন করতে চেয়েছে। এটি শুধুমাত্র আপনাদের সম্মান, আপনাদের কষ্ট, আপনাদের শ্রম, আপনারা কষ্ট করেন বলেই আমাদের জীবনটা সুন্দর।
মধ্যাহ্নভোজের অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা গোলাম রেজা দুলু, অ্যাডভোকেট ইসহক, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, দৈনিক লোকসমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিতুর রহমান সাগর।
আজকের এই আয়োজন আপনারা আপনাদের কর্ম রেখে।
Desk report, Dainik Kalyan.